সবাইকে অভিবাদন। প্যাকিং এবং শিপিংয়ের ওপর তৈরি আমাদের নির্দেশিকায় স্বাগতম। আপনি একজন অভিজ্ঞ বিক্রেতা হন বা প্রথমবারের জন্য অনলাইন বিক্রয় করছেন, এই নির্দেশিকাটি ছোট বড় সকল বিক্রেতাদের সাহায্য করার জন্য তৈরি করা হয়েছে। সঠিক প্যাকিং নিশ্চিত করবে যে আপনার পণ্যগুলি যাতে অক্ষত এবং সময় মতো গ্রাহকের কাছে পৌঁছায়। একটি সন্তুষ্ট গ্রাহকের অভিজ্ঞতা রিটার্ন হওয়া হ্রাস করে, আপনাকে ইতিবাচক পর্যালোচনা এবং পুনরায় অর্ডার পেতে সহায়তা করে। অনলাইন বিক্রি করার সময় আপনার পণ্যটি তার চূড়ান্ত গন্তব্য অর্থাৎ গ্রাহকের দোরগোড়ায় পৌঁছানোর আগে একাধিক হাত বদলের মধ্যে দিয়ে যাবে। তাই সঠিক প্যাকিং খুঁজে বার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অত্যাধিক প্যাডিং বা প্যাকিং উপাদানের ব্যবহার শিপিংকে ব্যয়বহুল করে তুলতে পারে, আবার পর্যাপ্ত সুরক্ষা ছাড়া এটি পাঠানোর ফলে ক্ষতি সাধন হতে পারে। আপনার পণ্যের প্যাকিং পণ্যটিকে রক্ষা করার জন্য করা হয়, তবে এটি সাশ্রয়ও হওয়া উচিত। যদি কোনো ভাঙন হয় তবে এটি একটি পরিচালনাযোগ্য সীমার মধ্যে হবে। আসুন প্রাথমিক বিষয়গুলি দিয়ে শুরু করি এবং শিপমেন্ট চার্জগুলি বুঝে নিই। এটির জন্য দুটি বিষয়ের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া হয়। প্রথম, প্যাকেজের ওজন। দ্বিতীয়, আপনার প্যাকেজের আকার। আপনার প্যাকেজের প্রকৃত ওজন একটি ওজন মাপার স্কেলে প্যাকেজটি রেখে সহজেই পরিমাপ করা যাবে। শিপিংয়ের সময় আপনার প্যাকেজটি কতটা জায়গা নেবে তা আপনার প্যাকেজের আকার থেকে পরিমাপ করা যেতে পারে। আপনি দুটি ছোট ধাপে এটি করতে পারবেন। প্রথম, দৈর্ঘ্যকে প্রস্থ এবং উচ্চতার সাথে সেন্টিমিটারে গুণ করুন। দ্বিতীয়, কুরিয়ার সঙ্গীর নির্বাচিত কনভার্সন ফ্যাক্টর দ্বারা ভাগ করুন। ফলাফলের মান কেজিতে হবে। বেশিরভাগ কুরিয়ার কোম্পানির জন্য এই ধ্রুবক হল 5000। এখন এই সংখ্যাটিকে আপনার পণ্যের প্রকৃত ওজনের সাথে তুলনা করুন। যেটির মূল্য বেশি হবে তার উপর ভিত্তি করে চার্জ করা হবে, হয় আপনার পণ্যের ওজন বা এটি যে পরিমাণ স্থান দখল করে। তাই নিশ্চিত করুন যে আপনি যেন হালকা কিন্তু পর্যাপ্ত প্রতিরক্ষামূলক উপাদান ব্যবহার করেছেন এবং অনুকূল পরিমাণে ব্যবহার করেছেন। এখন যেহেতু আমরা প্রাথমিক বিষয়গুলি জানি, আসুন এবার প্রকৃত প্যাকিং প্রক্রিয়ায় যাওয়া যাক। প্রথমে আপনি যে পণ্যটি প্যাক করছেন তার প্রকার নির্ধারণ করুন। পণ্যটি কি ভারী? পণ্যটি কি সহজে ভেঙে যাবে? এটা কি আর্দ্রতা সহ্য করতে পারবে? এটি কি একটি তরল পণ্য? এটি প্যাকিংয়ে ব্যবহৃত উপকরণগুলির বিষয়ে পথপ্রদর্শন করবে। পণ্যের ধরনকে এইভাবে সুবিস্তৃতভাবে ভাগ করা যায়। ইলেকট্রনিক পণ্য যেমন ফোন এবং ল্যাপটপ, ভঙ্গুর পণ্য যেমন কাঁচের পাত্র, পরিধান যা সাধারণত জামাকাপড়, ব্যাগ এবং জুতো হয়, ফ্যাশন আনুষঙ্গিক যেমন গয়না এবং ঘড়ি, তরল পণ্য যা ওষুধ, খাবার বা বিউটি প্রোডাক্ট হতে পারে, এবং অন্যান্য যেমন বই এবং অন্যান্য স্টেশনারি। পণ্যের ধরনের ওপর নির্ভর করে আপনাকে উপযুক্ত প্যাকিং উপকরণ নির্বাচন করতে হবে। প্যাকেজিংয়ের জন্য এই তিনটি সহজ ধাপ অনুসরণ করার পরামর্শ দেওয়া হয়।
পণ্যটি সুরক্ষিত করা, পণ্যটি প্যাক করা, ট্যাম্পার সুরক্ষা। পণ্যটি সুরক্ষিত করা। সুরক্ষিত করার মধ্যে রয়েছে লিক প্রুফ করা, কুশনিং, আইটেমের স্থান নির্ধারণ করা এবং বাক্সের ফাঁকা স্থান পূরণ করা। সাধারণ হ্যান্ডলিংয়ে আইটেমটি যাতে ক্ষতিগ্রস্ত না হয় তা নিশ্চিত করতে যথেষ্ট কুশনিং সরবরাহ করা প্রয়োজন। পণ্যের প্যাকিং। পণ্যটির আকার এবং ওজন অনুসারে একটি উপযুক্ত বাক্স ব্যবহার করুন। বাক্সটি যেন খুব বড় বা ছোট না হয়। আপনি একটি পুরো ঢেউতোলা বাক্সের পরিবর্তে কাপড় চোপড় এবং শুষ্ক পণ্যগুলির জন্য একটি মেলিং ব্যাগ বা খাম ব্যবহার করতে পারেন। ট্যাম্পার সুরক্ষা। যে পণ্যটি পাঠানো হচ্ছে তার প্রকৃতি এবং মূল্যের ওপর ভিত্তি করে আসল পণ্যের সাথে জালিয়াতি বা কারচুপি রোধ করার জন্য ট্যাম্পার সুরক্ষার প্রয়োজনীয়তার মূল্যায়ন করুন। মেলিং ব্যাগ ট্যাম্পারিংয়ের বিরুদ্ধে সুরক্ষার একটি অতিরিক্ত স্তর প্রদান করে। ট্যাম্পার প্রুফ সিল বা উপযুক্ত টেপ এবং ফাস্টনার ব্যবহার করলে বোঝা যাবে যে আসল পণ্য ট্যাম্পার করা হয়েছে কি না, যা ট্রানজিটের সময় নিরাপত্তা নিশ্চিত করে। চলুন এবার দেখা যাক কিভাবে বিভিন্ন ধরনের পণ্য নিরাপদ এবং প্যাক করতে হয়। ইলেকট্রনিক্স পণ্য যেমন mobile phone, laptop, camera, trimmer ইত্যাদি বাবল র্যাপ করা উচিত এবং সঠিক আকারের করুগেটেড ব্যবহার করে ডাবল বক্সিং করা উচিত। নিশ্চিত করুন যে ডিভাইসগুলি যেন বন্ধ থাকে এবং শর্ট সার্কিট এড়াতে ব্যাটারিগুলি যেন সঠিকভাবে প্যাক করা হয়। ভঙ্গুর এবং ভারী পণ্যগুলির জন্য কাঁচ, চীনামাটির জিনিস, ঘড়ি এবং আয়নার মতো পণ্যগুলির জন্য এগুলিকে পিচ বোর্ডের বাক্স বা করুগেটে রাখার আগে পর্যাপ্ত বাবল র্যাপ দিয়ে পণ্যটিকে সুরক্ষিত করুন। যদি একাধিক পণ্য থাকে, প্রতিটি আইটেম বাবল র্যাপ দিয়ে মোড়ানো দরকার। পণ্য প্যাক করার সময় পর্যাপ্ত বিভাজন প্রদান করুন যাতে পণ্যগুলি প্যাকেজের ভিতরে বেশি নড়াচড়া না করে। ভঙ্গুর এবং ভারী পণ্য উভয়ের জন্য অতিরিক্ত সুরক্ষার জন্য আপনি এরকম হার্ডবোর্ড কোণ দিয়ে পণ্যগুলি প্রস্তুত করতে চাইতে পারেন। এছাড়াও ভুল পরিচালনা এড়াতে দিক নির্দেশনা, এটি উপরের দিকে এবং ভঙ্গুর পণ্য লেবেল লাগান। আপনার প্যাকেজ 15 কেজির বেশি হলে অতিরিক্ত নিরাপত্তার জন্য কোণগুলিতে ভারী ওজনে সতর্কতামূলক সুরক্ষা লেবেল লাগাতে ভুলবেন না। পোশাক সামগ্রী প্রথমে প্লাস্টিকের কাপড়ে মোড়ানো উচিত এবং তারপরে স্বকীয়ভাবে আঠালো পলিব্যাগের মধ্যে রাখা উচিত, যাতে সেগুলি ধুলো ও আর্দ্রতা থেকে সুরক্ষিত থাকে। তরল পণ্যগুলির জন্য নিশ্চিত করুন যে স্প্রে, লোশন এবং শাওয়ার জেলের মতো তরল পণ্যগুলির ঢাকনা সম্পূর্ণভাবে সিল করা আছে। এখন একটি লিক প্রুফ পলিব্যাগে পণ্যটি প্যাক করুন এবং সমস্ত সিম সিল করুন। প্যাক করার পর এই সিল করা বোতলগুলিকে পর্যাপ্ত কুশনিং দিয়ে করুগেটে রাখা যেতে পারে। বই, স্টেশনারি এবং অন্যান্য পণ্যের জন্য বাবল র্যাপের 2 থেকে 3 স্তরে পণ্যটি মোড়ান। পণ্যটিকে সঠিক আকারের একটি করুগেটেড বাক্সে রাখুন এবং সমস্ত ফাঁক পূরণ করা নিশ্চিত করুন। টেপ দিয়ে বাক্সটি সিল করুন।
তাপমাত্রা এবং আবহাওয়ার অবস্থার বিষয়ে সচেতন থাকুন, যেমন বর্ষা ঋতুতে অতিরিক্ত সুরক্ষার জন্য আপনি একটি সিল্ড পলিব্যাগ ব্যবহার করতে পারেন। চালানের দ্রুত ও নিরাপদ হ্যান্ডলিংয়ের জন্য ও উদ্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে সঠিক Labeling অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিশ্চিত করুন যে আপনার চালানের লেবেলের অংশ হিসাবে নিম্নলিখিত বিশদগুলি যেন দৃশ্যমান হয়: বারকোড, ওয়েবিল নম্বর, ই-ওয়ে বিল নম্বর, 50,000-এর ওপরে অর্ডার মূল্যের চালানের ক্ষেত্রে অর্ডার নম্বর এবং বারকোড, প্রেরকের ঠিকানা, রিটার্নের ঠিকানা, খুচরা বা ট্যাক্স চালান। করুগেটেড বাক্সগুলির জন্য লেবেলটি সর্বদা একটি বিজোড় সমতল পৃষ্ঠে রাখুন, যেমন দেখানো হয়েছে। দেখানো মতো প্রান্তে লেবেল পেস্ট করবেন না। সিমের ওপর বারকোড সহ লেবেল পেস্ট করবেন না, এটি বারকোডের ক্ষতি করতে পারে। ছেঁড়া লেবেল ব্যবহার করবেন না। মেলিং ব্যাগের জন্য নিশ্চিত করুন যে লেবেলটি স্পষ্টভাবে দৃশ্যমান এবং চূর্ণ বিচূর্ণ বা সিল মুক্ত অবস্থায় বা বাহিরে প্রসারিত না হয়। বিভিন্ন পণ্যের নিরাপদে চালান পরিচালনার জন্য নির্দেশাবলী প্রদান করার জন্য বিশেষ হ্যান্ডলিং লেবেল প্রয়োজন। উদাহরণস্বরূপ, মধুর মতো একটি তরল পণ্য ইলেকট্রনিক্সের চেয়ে আলাদাভাবে প্যাক এবং লেবেল করা হয়। একইভাবে ভঙ্গুর পণ্য, এমন পণ্য যেগুলি পচনশীল, বিপজ্জনক পণ্য এবং শুকনো পণ্যগুলির জন্য তাদের নিজস্ব বিশেষ প্যাকেজিং এবং দৃশ্যমান লেবেল প্রয়োজন। মনে রাখবেন, প্রতিটি চালান হল একটি স্থায়ী প্রভাব তৈরি করার একটি সুযোগ। সুতরাং ওপরে বোঝানো মূল দিকগুলি সর্বদা মনে রাখা অপরিহার্য। আপনার পণ্যের জন্য উপযুক্ত প্যাকিং উপকরণ সম্বন্ধে বোঝা। নিরাপদ এবং সাশ্রয়ী ডেলিভারির জন্য সঠিক পরিমাণ সুরক্ষা নিশ্চিত করুন। ট্রানজিটে হারানো প্রতিরোধ করার জন্য সঠিক Labeling প্রয়োগ করুন। আপনার পণ্য শিপ করার আগে একটি দ্রুত চূড়ান্ত যাচাই পরিচালনা করুন। নিশ্চিত করুন যে বাক্সটি মজবুত, লেবেলটি পঠনীয় এবং সিলিংটি অক্ষত রয়েছে। এখন যেহেতু আমরা বিভিন্ন ধরনের পণ্যের ধাপগুলি জেনে গেছি, এটি প্রথমে দুর্বহ বলে মনে হতে পারে। যাই হোক, একবার আপনি আপনার নির্দিষ্ট পণ্যগুলিতে এই অনুশীলনগুলি প্রয়োগ করা শুরু করলে আপনি দেখতে পাবেন যে এটি আসলে বেশ সোজা এবং এর পরিচালনা করা সহজ। এই পদক্ষেপগুলি ঠিক রেখে আপনি একজন পেশাদারের মতো চালান করার জন্য প্রস্তুত হবেন।